কেমন মেয়ে বিয়ে করব? গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে? ভালো করে পাকসাফ হয় না এমন ব্যক্তির রান্না করা খাবার খাওয়া যাবে কি না? দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে? তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে। এরপরের প্রশ্ন হলো, গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে? উত্তর হলো, গোসলের পানির ছিটা, সাধারণ পানির ছিটা যদি কারোর গায়ে গিয়ে পড়ে তাহলে সেটি নাপাক হবে না, তার শরীর নাপাক হবে না, কাপড়ের উপর লাগলে সে কাপড় নাপাক হবে না। তবে শরীরে যদি কোথাও দৃশ্যমান নাপাক থাকে শরীরের উপরে, সেই জায়গাতে পানি পড়ে এবং সেই পানিটা গিয়ে নির্দিষ্টভাবে কারোর গায়ে লাগে, তাহলে সেই অংশ যে অংশে লাগবে শুধুমাত্র সেই অংশটা নাপাক হবে, সেটিকে ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে। আর যদি এরকম দৃশ্যমান কোনো নাপাক না থাকে, জাস্ট তার গোসল ফরজ হয়েছে হয়তো, কিন্তু শরীরের উপরে কোনো দৃশ্যমান নাপাক নাই, তাহলে শরীরের উপরে যে পানি ব্যবহার করা হবে সেটা ছিটা গিয়ে অন্য কারো কাপড় পড়লে সেটি নাপাক হবে না। কারণ নাপাক দূর করার জন্য আমরা উজু করি, গোসল করে থাকি, এই ব্যবহৃত পানি নাপাক হয়ে যায় না যদি সেখানে দৃশ্যমান নাপাক না থাকে। এরপরে প্রশ্ন হলো, কেমন মেয়ে বিয়ে করব? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদেরকে বিবাহ করা হয় বিভিন্ন দিক দেখে, পয়সা দেখে, সৌন্দর্য দেখে, তাদের বংশ গৌরব দেখে, নানান দিক দেখে বিবাহ করা হয় তাদেরকে। কিন্তু তুমি বিবাহ মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রে তাদের দিনদারিতা দেখে তুমি সফলতা অর্জন করার চেষ্টা করবে, জেতার চেষ্টা করবে। একই কথা ছেলেদের বেলায়ও প্রযোজ্য, যে মেয়েরাও সেরকম ছেলে দেখে বিবাহ করবেন যার দিনদারি অনেক বেশি। একজন মানুষের রূপ, লাবণ্য, সৌন্দর্য বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর চাইতে তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটাই হলো মূল উপভোগ্য বিষয়। রূপ লাবণ্য এটা এক সময় গৌণ হয়ে যায়। সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, মানুষের ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর নিকট জবাবদিহিতার বোধ, এগুলো যার মধ্যে যত বেশি আছে তাকে জীবনসঙ্গী হিসাবে নির্বাচনের জন্য তত বেশি প্রায়োরিটি দিতে হবে। কারণ একজন মানুষ যখন আল্লাহর ভয় অন্তর লালন করবেন, হালাল হারাম বাজ বিচার করবেন, সে মানুষ আপনার হক নষ্ট করবেন না, এবং এ বিষয়টি তার কাছ থেকে অনেক বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে যে তিনি সবর করবেন, তিনি শুকর করবেন, এবং একটি সুখী দাম্পত্য জীবনের জন্য তিনি ইনশাআল্লাহ সহায়কের ভূমিকায় থাকবেন। অবশ্য আজকাল দিনদারি মানে আমরা মনে করি বাহ্যিক দিনদারি, বাহ্যিক নামাজ, রোজা, বাহ্যিক লেবাস পোশাকেই মানুষের প্রকৃত দিনদারি সবসময় ফুটে ওঠে না। এটা জানার জন্য তার পার্সোনাল লাইফ ঘেঁটে দেখা যেতে পারে, তাকে ব্যক্তিগতভাবে চিনেন জানান, এরকম বিচক্ষণ মানুষদের মাধ্যমে তার সম্পর্কে ধারণা নেওয়া যেতে পারে। মোট কথা, তার তাকওয়ার দিকটা দেখে তাকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করা করা উচিত। সেই সাথে সৌন্দর্য এবং পরিবারের সাথে খাপ খাওয়া বা কুফুর দিকগুলো বিবেচনা রাখা উচিত, কারণ অনেক সময় পরিবারের মধ্যে যদি অসামঞ্জস্যতা থাকে তাহলে বড় ধরনের সমস্যা দেখা দেয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক। আর মেয়েদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিক, এটা ছেলেদের জন্য প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রে স্পেশালি পাত্রী হিসাবে যখন আপনি কাউকে নির্বাচন করতে যাবেন তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ ওঠে, তা হলো অল্পে তুষ্টি এবং সবর এবং ধৈর্য ধরার ব্যাপারটা, এটা পাত্রপাত্রী উভয়ের জন্যই প্রযোজ্য, বিশেষ করে দাম্পত্য জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো দেখে আপনার পাত্রী নির্বাচন করা উচিত এবং সেক্ষেত্রে আল্লাহর কাছে দোয়াও করা উচিত যেন আল্লাহ তাআলা উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী মিলিয়ে দেয়। এই জন্য সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটা বিশেষ পাঠ করা উচিত উঠতে বসতে চলতে ফিরতে। এরপরে প্রশ্ন হলো, ভালো করে পাক সাফ হয় না এমন ব্যক্তির রান্না করা খাবার খাওয়া যাবে কি না? দেখুন, কারোর রান্না খাওয়ার জন্য সে ব্যক্তি পেশাব বা পায়খানার পর পর পানি ব্যবহার করেছেন কিনা, ভালো করে পবিত্র হয়েছেন কিনা, এটি আবশ্যক নয় বা এটির উপরে তার খাবার খাওয়াটা জায়েজ হওয়াটা নির্ভরশীল নয়। এটি আপনার রুচির ব্যাপার একান্ত। কেউ পেশাব বা মলত্যাগের পর তিনি যদি ভালো করে সাবান দিয়ে হাত না ধোন, তিনি যদি ভালো করে পরিচ্ছন্ন না হন, তাহলে সেক্ষেত্রে আপনি তার খাবার খাওয়া না খাওয়াটা একান্ত আপনার রুচির ব্যাপার। আপনার রুচি যদি না কুলে আপনি খাবেন না, রুচিতে কুলালে আপনি খেতে পারেন। যিনি কুকার তার চাল চলনের উপরে আসলে আপনার খাবার খাওয়া হালাল না হওয়ার কোনো সম্পর্ক নেই। অনেকে বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় যে এটা নিয়ে বাড়াবাড়ি করেন, বলেন যে অমুকের হাতের রান্না খাবো না, কারণ আমি জানি না সে পেশাব করে পানি ব্যবহার করে কিনা, তিনি টয়লেটে ভালো করে পরিচ্ছন্ন হন কিনা। মূলত এরকম কোনো কিছু শরীয়ত আমাদেরকে নির্দেশ করেনি। আবারও বলছি, এটি একান্ত রুচির ব্যাপার। তবে হ্যাঁ, আপনি যে খাবারটা খাচ্ছেন সে খাবারটা হালাল কি হারাম, এটা হলো মূল বিষয়। হালালটা খাবারটা যদি হারাম হয়, আর সেটা যদি কোনো নামাজি ব্যক্তি আপনার খুব পরিচ্ছন্ন পরি আপনার পরিষ্কার হয়ে আপনাকে রান্না করে দেয়, প্রস্তুত করে দেয়, সেটাও আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। আর যদি একজন হিন্দু বা অমুসলিমও আপনাকে কোনো খাবার প্রস্তুত করে দেয় কিন্তু খাবারটা হালাল হয়, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে। এরপরের প্রশ্ন হলো, দাঁড়িয়ে পেশাব করলে কি গুনাহ হবে? দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে। কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে, অথচ পেশাবের ছিটা থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন। কবর আযাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া। এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন এবং তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে পেশাব করতেন, এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম। তবে সৌদি আরব উলামায়ে কেরাম বিন বাজ, ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ সহ অনেক উলামায়ে কেরাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন, বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে, নাপাক হয়ে যাবে, তার কাপড় শরীর লেগে যাবে, এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন। তার কারণ হলো বুখারীর একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন। এ হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন, কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দলিল সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয়। অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক অবস্থায় সেটিই করতেন। হ্যাঁ, বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে।